আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আদালতে উঠেছি এফজেডএস ভার্সন ফোর, এটার কিছু গুড সাইড এবং ব্যাড সাইড নিয়ে কথা বলবো। প্রথমে এটার গুড সাইড নিয়ে একটা ভিডিও হবে, নেক্সট এটার ব্যাড সাইডগুলো নিয়ে খুঁটিনাটি একটু কথা হবে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সবাই থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এফজেডএস ভার্সন ফোর এটা নতুন লঞ্চ হয়েছে। তো এটার স্পেসিফিকেশন আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে কোথায় কি আছে। তো এটার ভালো লাগার দিকগুলো নিয়ে প্রথমে আমি কথা বলি, যে এটার ছয় থেকে সাতটা ভালো লাগা দিক পাইছি আমি। তো এই পর্যন্ত বাইকটা রাইড করছি প্রায় সাড়ে তিনশো কিলোর মতো। তো এই ক্ষেত্রে আমি কি কি ভালো দিক পাইছি, কি খারাপ দিক পাইছি সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো ভালো দিকের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে এটার যেই ব্রেকিং এবং কন্ট্রোলিং, এটার ব্রেকিং সিস্টেম জাস্ট দুর্দান্ত। যে সামনে যেহেতু এবিএস দেওয়া হয়েছে এবং সামনে হান্ড্রেড এইটি সেকশনের টায়ার এবং পিছনে হচ্ছে ওয়ান ফর্টি সেকশনের হোয়াইট টায়ার, তো এর ফলে এটার ব্রেকিংটা খুব চমৎকার। এটার ব্রেকিং চমৎকার হওয়ার একটা কারণ হইলো এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা খুব চমৎকার। দেখতে হয়তো অনেক এটা বালকি বা অনেক মোটা এটা এমন দেখা যাচ্ছে, বাট এটা নিয়ে কমিউট করার জন্য খুব ইজি, মানে এদিক সেদিক বাউলি মাইরা খুব ইজিলি এটাকে কন্ট্রোল করা যায় এবং ইজিলি এটাকে ব্রেক করা যায় এবং ব্রেকিং পারফরমেন্সও খুব ভালো। যদিও পিছনে ডুয়েল চ্যানেল এবিএস তো আমাদের আশা থাকবেই, ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয় নাই, পিছনে দেওয়া হয়েছে এখানে ট্র্যাকশন কন্ট্রোল। ট্র্যাকশন কন্ট্রোলের ফলে পিছনে ব্রেক জোরে চাপলেও বা পিছনের চাকাটা অনেক সময় বালি টালি বা ভেজা জায়গায় হইলেও তেমন একটা স্কিডিং করে না। তারপরে আমি আপনাদের একটা ভিডিওতে, শর্ট ভিডিওতে স্কিডিংয়ের টেস্টে দেখাবো যে আসলে ট্র্যাকশন কন্ট্রোল কাজ করে কি না, কারণ ভার্সন ফোরে ভার্সন থ্রি থেকে নতুন একটা দেওয়া হয়েছে ট্র্যাকশন কন্ট্রোল। এরপরের জিনিস যেটা এটা ভালো লাগছে সেটা হচ্ছে এটার মিটারটা। এটার মিটারটা আগের যেই ভার্সন থ্রি ছিল সেটা থেকে অনেকটা আপগ্রেড করা হয়েছে। তারপরে একটু মিটারটা একটু দেখাই, যে এই হচ্ছে এটার মিটারটা। মিটারটায় মোটামুটি অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে, যেমন এইখানে আগে ছিল না ঘড়ির টাইম দেওয়া হয়েছে, ট্রিপ ওয়ান টু থ্রি এগুলো দেওয়া হয়েছে। তারপরে এখানে আরও কিছু দেওয়া হয়েছে, ওই যে পার লিটারে কত কিলোমিটার, এই যে মাইলেজ, এভারেজ মাইলেজ, যেমন আমি ফর্টি পয়েন্ট সিক্স পাচ্ছি।
তারপরে অ্যাভারেজ স্পিড, ট্র্যাকশন কন্ট্রোলের সাইন, তারপরে আদার অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে এবং এগুলোর ভিজিবিলিটি খুব ভালো। দেখুন এটার অক্ষরগুলো একটু বড় বড় করা হয়েছে, শুধুমাত্র গিয়ার ইন্ডিকেটরটা দেয় নাই। গিয়ার ইন্ডিকেটর দিলে এটা একেবারে ফুল ফিল আপ হয়ে যেত। এর পরের যে ভালো লাগা দিকটা কাজ করছে এটা, সেটা হচ্ছে এটার মাইলেজ। মাইলেজ কিছুক্ষণ আগে আপনাদের দেখাইলাম যে এটা এখন ব্রেক ইন পিরিয়ডে চলে, মাত্র তিনশো সাড়ে তিনশো কিলো চলতেছে, তার মধ্যে এটার মাইলেজ পাচ্ছি আমি ফর্টি প্লাস। তো ব্রেক ইন পিরিয়ড পার করলে হয়তো মাইলেজটা আরও বাড়বে, তো অ্যারাউন্ড ফর্টি ফাইভ পাওয়া যাবে। তো সেই হিসাবে আমি মনে করি মাইলেজ আলহামদুলিল্লাহ মাইলেজটা খুব ভালো। এটার আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে যে এটা ব্রেক ইন পিরিয়ড থাকা অবস্থায়ও টানা চল্লিশ পঞ্চাশ কিলো চালানোর পরেও ওই রকম আহামরি ইঞ্জিনটা হিট হয় নাই। যেমন নতুন বাইকে আমরা জানি যখন ব্রেক ইন পিরিয়ড চলে তখন ইঞ্জিনটা প্রচুর পরিমাণে হিট হয়, বাট এটাতে ওই রকম হিটিং কোনো ইস্যু পাই নাই এখনও পর্যন্ত। তো সামনে দেখা যাক তারপরে কি হয়। যদিও ব্রেক ইন পিরিয়ডে হিটিং একটা প্রবলেম পাবো বলে আগেই চিন্তা করে রাখছিলাম, বাট এখানে কোনো হিটিং কোনো প্রবলেম পাই নাই ব্রেক ইন পিরিয়ডে। তো এটা আমার কাছে খুব একটা ভালো দিক মনে হয়েছে। তো এটার পরের যে গুড সাইড পাইছি সেটা হচ্ছে এটার হেডলাইট। আগের যে হেডলাইটটা ছিল সেটা থেকে এটার হেডলাইটটা খুব চমৎকার করা হয়েছে, দেখতেও সুন্দর লাগে। যেমন এইখানে পার্কিং লাইট ইউজ করা হয়েছে এবং full D R L L E D headlight set up দেওয়া হয়েছে এবং এটার লাইটের পরিমাণ অনেক বেশি, মানে আলো অনেক বেশি আগেরটার থেকে। যেমন ভার্সন থ্রি থেকে এটার লাইট পারফরম্যান্স রাতের বেলাও খুব চমৎকার। এটা একটু আপগ্রেড করা হয়েছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। হেডলাইটের পাশাপাশি এটার যেই ইন্ডিকেটরগুলো আছে এগুলা খুব চমৎকার করছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে, যেগুলো ফুল এলইডি করা হয়েছে এবং দেখতেও খুব ছোট ছোট এবং চমৎকার একটু মনে হয়েছে, একটু আধুনিক আধুনিক মনে হয়েছে। আগের যুগের যে হ্যালোজেন লাইটগুলো অন্ততপক্ষে এখানে রাখে নাই, তো এটা আমার কাছে গুড সাইড হিসেবে মনে হয়েছে এই এফজেডএস ভার্সন ফোরের। এফজেডএস সিরিজের বাইকগুলো সবসময় এগুলা কমফোর্টের জন্য কিং, কমফোর্ট কিং বলা হয়। বিশেষ করে F Z S version three, version four এগুলো তো কমফোর্ট আরও সবচেয়ে বেশি। তো আমি এই পর্যন্ত যেই কয়টা বাইক চালাইছি এর মধ্যে আমার সবচেয়ে বেশি কমফোর্ট ফিল হয়েছে এই বাইকটার মধ্যে। এটা হচ্ছে পাঁচ ফুট টেন ইঞ্চির, পা মোটামুটি বাজে আছে। তো যারা পাঁচ ফুট চার ইঞ্চি থেকে শুরু করে বাকিরা খুব অনায়াসে এটা রাইড করতে পারবেন এবং ইজিলি রাইড করতে পারবেন। এর মধ্যে পিলিয়ন প্লাস রাইডার সিটটা অনেক ওয়াইড এবং বসাতে এবং হ্যান্ডেলটাও আপরাইট হ্যান্ডেল।
সিটিং পজিশনটা দেখাই, দেখেন একেবারে হাত আমার একেবারে প্রায় সোজা হয়ে রয়েছে, পিছনটাও সোজা হয়ে রয়েছে। মানে বসলে কোনো বোরিং লাগার কোনো ব্যাপারই না, যেমন আপনি বাসায় কোনো চেয়ারে বসে রয়েছেন এরকম লাগতেছে।
যার ফলে ব্যাক পেন হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, প্লাস বসে খুব আরাম আছে। তো সব দিক থেকে এই বাইকটা কমফোর্টের দিক থেকে একেবারে বেস্ট। তো এই জন্য পিলিয়নেরও ঘন্টার পর ঘন্টা রাইড করলে অনেক সময় কোনো প্রবলেম হওয়ার কথা না। পরের যে ভালো লাগা দিক সেটা আমার কাছে ভালো লাগছে এটার সাইড স্ট্যান্ড কাট অফ। এর আগে আমার একটা ভিডিওতে দেখাইছি আমি যে সাইড স্ট্যান্ড কাট অফ ফিচারটা এটাতে দেওয়া হয়েছে। যদি আপনি বাইকটা স্টার্ট করে ক্লাচ ধরে গিয়ার দেন এবং স্ট্যান্ড উঠানো থাকে তাহলে বাইকটা ইমিডিয়েটলি অফ হয়ে যাবে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা, আপনাদের ফিচারটা আমি আবার একটু দেখাই।
এই যে আমি বাইকটা স্টার্ট দিছি এবং বাইকটা নিউট্রালে আছে এবং স্টান নামানো আছে। আমি এই যে ক্লাচ ধরলাম, ক্লাচ ধরে এক নাম্বার গিয়ারে দিলাম, জাস্ট বাইকটা অফ হয়ে গেল। তো এই সাইড স্ট্যান্ড কাট অফ ফিচারটাও আমার কাছে খুব চমৎকার লাগছে, যেটা একটা সেফটি ফিচার। এখন প্রায় বাইকে এগুলো দেওয়া হয়, যেমন এন ওয়ান সিক্সটিতে, তারপরে হর্নেট টু পয়েন্ট জিরোতে এগুলোতে দেওয়া হয়েছে। তো আমার কাছে এই ফিচারটা খুব ভালো দিক মনে হয়েছে। এরপরের যেই ভালো লাগা দিক অ্যাজ ইউজুয়াল এটার গিয়ার শিফটিং। গিয়ার শিফটিংটা অনেক সফট এবং এটার যে ক্লাস, ক্লাসও মোটামুটি সফট আছে এখনও পর্যন্ত। আর গিয়ার শিফটটা শিফটিংটা খুব ফ্যান হয়ে গেছি, যেহেতু আমি জিক্সার রাইডার, জিক্সার রাইড করার সময় গিয়ার শিফটিংটা প্রচুর হার্ড, টুকটাক শব্দ হয়। তো ইন কম্পারিজন টু জিক্সার, তো এই দিক থেকে নর্মালি এটার যে গিয়ার শিফটিংটা খুবই সফট, এই দিকটা আমার কাছে খুব ভালো লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।